মাইল ফলক ছুঁয়ে আনন্দে ভাসছেন হামজা। হামজা চৌধুরী বাংলাদেশের ফুটবলের শান্ত সরোবরে মহাসমুদ্রের গর্জনী তুলে গিয়েছেন গেল মাসে। প্রথমবারের মতো জার্সিটা গায়ে চড়িয়েছেন বাংলাদেশের। এরপর নতুন এক মাইল ফলক ছুঁয়ে ফেললেন তিনি। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের আনন্দটাও প্রকাশ করলেন বাংলাদেশের এই মিডফিল্ডার। হামজাকে নিয়ে উন্মাদটা বহু আগে থেকেই ছিল। ইংলিশ প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন লেস্টার সিটির হয়ে যখন খেলেছেন তখন থেকেই জল্পনা কল্পনা ছিল, হামজা আদেও কি বাংলাদেশের হয়ে খেলবেন, খেললে তা কবে হবে? সেই জল্পনা কল্পনার অবসান যখন ঘটল তখন দেখা গেল উন্মাদনার নতুন স্তর। সেটা হামজাও টের পেয়েছেন ভালোভাবেই। এরপর মাঠের খেলাতে তার পারফরমেন্স সেই উন্মাদনার আগুনে হাওয়ায় দিয়েছে কেবল। সেটা ছাপ তার সামাজিক যোগাযোগ মাধ্যমেও পড়েছে ভালোভাবে। অভিষেকের প্রথম মাস না পেরুতেই তিনি পেয়ে গেছেন দশ লক্ষ অনুসারী। হামজার মানের একজনের জন্য অবশ্য দশ লাখ খুব কমই। তার কারণও আছে, তিনি ফেসবুকে ছিলেন না এই গেল বছরের শুরুতেও। গত আটই অক্টোবর তিনি অ্যাকাউন্ট খুলেছেন ফেসবুকে, সেখানেও খুব বেশি পোস্ট ছিল না। বাংলাদেশে আসার আগ থেকে সেখানে পোস্টের সংখ্যা বেড়েছে, তার ফলটা তিনি পেলেন এবার। এক মিলিয়ন বা দশ লাখ অনুসারী পেয়ে তিনি জানান, ফেসবুকে এক মিলিয়ন ফলোয়ার, আলহামদুলিল্লাহ। সমর্থনের জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমি খুবই আনন্দিত।